তাহলে কিছুটা হলেও অনুভব করতে পারবেন টানেলের ভেতরের দৃশ্য।
এই যে সোজা সোজা এই যে এই যে এই যে ঢুকে গেলি, এই যে ঢুকে গেলি, খোদা হাফেজ।
আমরা এই যে নদীর ভেতরে প্রবেশ করলাম, নদীর ভেতরে ভেতরে প্রবেশ করছি।
এই যে ঢুকে গেলি
এই যে
এই যে টানেলের শুরু,
টানেলের শুরু,
আমরা কিন্তু এখন বর্তমানে একেবারে টানেলের ভেতরে প্রবেশ করে গেছি।
টানেলের ভিতরে অনেকে।
বঙ্গবন্ধু শেখ মুজিব টানেল প্রবেশ করছি।
এই যে যে প্রবেশ
আল্লাহু আকবার, আল্লাহু
প্রবেশ করলাম।
দেখছো কেমনে যায়,
আকবার। দেখতে পাচ্ছেন এই যে দুই দিকে কিন্তু কিছুই নেই, শুধুমাত্র শুধুমাত্র দেখতে পাচ্ছেন রাস্তা।
অটোমেটিক যাই পারে হেডা
উপরে বিশেষ এক ধরনের উপরে পার্টিশন রাখা হয়েছে এবং নিচে দুই পাশে শুধুই রাস্তা। দেখুন দুই শুধুই বাউন্ডারি করা।
উঠে গাড়ি
আমরা কিন্তু এখন বর্তমানে একদম নদীর গভীরে আছি, একদম নদীর গভীরে, নদীর মাঝে প্রবেশ করছি। সত্যিকার অর্থে এটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। একমাত্র যারা এর ভেতর দিয়ে প্রবেশ করছে তারাই এর অনুভূতি বুঝবে। উপরে দেখতে পাচ্ছেন টানেলের ভেতরে কি সুন্দর চমৎকার হতে পারে। উপরে যেই পাইপের মতো যে ব্যবস্থা রাখা হয়েছে সেটি আমি দেখানোর চেষ্টা করছি।
উঠে উঠে লাগা।
দেখুন সম্পূর্ণ টানেলের ভেতরে, নদীর ভেতরে আছি আমরা। মানুষের সৃষ্টি কর্ম আসলেই
খোদা হাফেজ, খোদা হাফেজ, শেষ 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 শেষ
দেখতে পাচ্ছেন। আমরা
এখন
শেষ শেষ।
আমরা কিন্তু টানেলের ঢাকা প্রান্তে, অর্থাৎ ঢাকার দিকে আসার যে প্রান্ত, সে প্রান্তে কিন্তু প্রায় পৌঁছে গেছি।
বের হয়ে গেছি।
কর্ণফুলী নদী চট্টগ্রাম থেকে আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। তার মানে এখন আমরা ঢাকা প্রান্তে, আমরা বলতে পারি ঢাকা প্রান্তে প্রায় শেষের দিকে আছি। হয়তো নদী তো দেখা যায় না, নদী দেখা গেলে হয়তো আমরা বুঝতে পারতাম যে আমরা নদীর একদম হয়তো মুখের কাছে এসে গেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মেইন রোডে আমাদের গাড়ি উঠবে। এখনো টানেল শেষ হয়নি, দেখতে থাকুন। টানেলের ভেতরে এখনো অনেক গাড়ি উপরে পাইপের মতো রয়েছে। যে পথে আসলে দুই পাশ দিয়ে দুটি যাওয়া আসার জন্য আলাদা আলাদা রাস্তা রয়েছে। ওই পাশ দিয়ে আমরা শুধু ঢাকার দিকে যাচ্ছি, ওই পাশ দিয়ে হয়তো অনেক গাড়ি চট্টগ্রামের দিকে যাচ্ছে। একদম টানেলের ভেতরে পানির বাইরে, এই পাইপের বাইরে, এই এই বেড়ার বাইরে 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 নদীতে বড় মাটি এই মুখটা পানি আছে, মুখটা ফুট আছে, পানি আছে। এইমাত্র আমরা টানেলের যে মূল অংশ, মূল অংশটুকু ক্রস করে আসলাম। এখন আমরা রাস্তায় উঠে যাব।
এই যে বাইরে গেল না,
এই মাত্র এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মাত্র আমরা এই যে টানেল ক্রস করলাম। এখন আমরা উপরে দেখুন শামিয়ানা, আলাদা রকমের শামিয়ানার মাধ্যমে রয়েছে। আমরা এখন এই যে হাইওয়ে রোডে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
এই যে পতেঙ্গা, এই যে দেখ পতেঙ্গা, এই যে পতেঙ্গা।
লাইভে ভিডিও, হ্যাঁ
না না, ভিডিও স্যার, ভিডিও স্যার।
আচ্ছা আমার ভিডিওটা এই করো, আমি খুব ভালো কাম করছি। কাটো কাটো, আমার কথা মনে হয় সব কুয়াটার মধ্যে।